কোরআনের ভিতরে কি আছে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত। কেউ বলেছেন 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। 6000 আয়াত নাজিল হয়েছে, 12,000 জায়গায় নাজিল হয়েছে। মনে রাখবেন, এই কোরআনে 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ। দু একটা বলবো? বলবো? এই দেখেন। আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের না চা দেবে না, থাকবে থাক, আপনি খান। আধার কার্ড করেছেন তো? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের এই কথাটি বলেছিল, মনে করে দেখুন তো, খেয়াল পড়ছে কি দেখুন, মনে পড়ছে কি দেখুন তো, চোখটা বড় করে চান তো, বলেছিলেন? হ্যাঁ, 1500 বছর আগে কোরআনে কথাটা বলা আছে। 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। আমি এক্ষুনি মানে ভেঙে দিচ্ছি, আপনাদের চমকে যাবেন। আর একটা বলছি, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের এই দুটো বুড়ো আঙুলের ছাপ এই কাঁচের উপরে চেপে ধরেছিল? 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। কোথায় আছেন আপনি? এই কোরআন নিয়ে সারা পৃথিবী গবেষণা চলছে, আমরা কিন্তু কোনোদিন ভাবিনি। এই কোরআন থেকে বেরোলো প্লেন, এই কোরআন থেকে মিসাইল, এই কোরআন থেকে পরমাণু বোমা, এই কোরআন থেকে বায়ুমণ্ডলের স্তর, স্ট্র্যাটোস্ফিয়ার, এসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, সবই বেরোলো কোরআন থেকে। আমরা কোরআনটাকে নিয়ে গবেষণা করলাম না। এই কোরআন থেকে বেরোলো ভূমিকম্প। ভাবতে পেরেছেন? একটু ধৈর্যের পরিচয় দিন, শোনার লোকের অভাব, একটু ধৈর্যের পরিচয় দিন। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি, সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন, তাই তো? তাই তো নাকি? ব্যাস, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, আমি তোদের সৃষ্টি করেছি কিভাবে জানিস? হে মানব জাতি, হে মানব জাতি, আমি তোদের কিভাবে সৃষ্টি করেছি? এখানে হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড নেই, মনে রাখবেন। হিন্দু মুসলিম পার্থক্য করতে যাবেন না। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান, ঠিক না বে ঠিক? এটা আপনাদের মাথায় যেন সর্বপ্রথম থাকে। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, একে অপরের দুঃখ বেদনায় শরিক হবেন, অসুবিধে নেই। ভ্রাতৃত্ব বজায় রাখবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলাফেরা করবে, এটাই হচ্ছে মূল কথা। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা করেন? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেব। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়?
এখানে হয়েছে? বাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন, আচ্ছা ব্লাড যখন দেওয়া হয়েছিল তখন যখন ব্লাড নেওয়া হয় তখন বলা হয় না কি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। শুনে নিন, ব্লাডের চারটে গ্রুপ, কটা কটা কটা? চারটে group, A B, A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানি রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা মারামারি ঝগড়া করে খবরদার করবেন না, অনুরোধ করে গেলাম। চলো, সৃষ্টিকর্তা বলছেন আমি তোদের সৃষ্টি করেছি। তোদের সৃষ্টি করার পরে যখন তোদের মায়ের পেটের ভিতরে সৃষ্টি করলাম, তৈরি করলাম, করার পরে তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। মনে রাখবেন মা বোন বাবাজি যুবক ভাইরা শুনে নিন, আমাদের দেহের ভিতরে চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ আছে। একটা যদি খারাপ হয়ে যায় আপনি 100-এ 100% মারা যাবেন, মারা যাবেন, মারা যাবেন। চারটে কি কি শুনে নিন। এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখবেন, অযথা টেনশন চিন্তা করে স্ট্রোক করবেন না। দুই নাম্বার হার্ট। কি বললাম? হার্ট। এটা ব্লক হলেই শেষ। দুটো। তিন নাম্বার লিভার। কি বললাম? লিভার। এই জন্য লিভারটাকে ঠিক রাখবেন, লিভারটাকে ঠিক রাখবেন। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, ম্যাক্সিমাম লোকের লিভারে ক্যান্সার হয়, লিভারে ঘা হয়ে যায়, লিভারে চর্বি জমে অনেক। লিভার এমন একটা জিনিস, লিভারটাকে ঠিক রাখবেন। আর লিভারটাকে ঠিক রাখার জন্য পৃথিবীতে আল্লাহ পাক একটা খাবার তৈরি করেছেন। খাবার, একটা খাবার আছে, ওই খাবারটা যদি আপনি খান আপনার লিভার ঠিক থাকবে। সে খাবারটার নাম বলতে পারেন? পেঁপে। কি বললাম? পেঁপে। এটা লিভারের সব থেকে ভালো খাবার, মনে রাখবেন। চলো এবার আসছি চার নাম্বারটা কি? কিডনি। কি বললাম? কিডনি। এটা দুটো দেওয়া আছে। আল্লাহ বলছেন বান্দা যদি একটা যদি খারাপ হয়ে যায় আর একটা নিয়ে কাজ চালিয়ে দিবি, আর দুটোই যদি খারাপ হয়ে যায় তাহলে মরার জন্য প্রস্তুত হবি। রাগ করবেন না, বাস্তব বলছি। তো কিডনি, এই জন্য সৃষ্টিকর্তা বলেছেন তুই পর্যাপ্ত পরিমাণ পানি পান করবি। পৃথিবীতে 70% পানি। কেন একবার ভেবেছি আমরা? কোনোদিন ভাবিনি। এতটা পানি দেওয়ার প্রয়োজনও বা কি ছিল সৃষ্টিকর্তার? সৃষ্টিকর্তা বলছেন বান্দা পৃথিবীতে যতদিন পানি বেশি করে পানি পান করবি, আর পানি যত পান করবেন তত আপনার উপকার হবে। মনে রাখবেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের তার প্রিয় খাবার ছিল সর্বপ্রথম স্বচ্ছ পানি, তো আপনি বেশি করে পানি পান করুন। আর মেডিকেল সায়েন্স কি বলছে জানেন? একজন প্রাপ্ত বয়স্ক মানুষের জন্য প্রতিদিন 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে। সত্যি কথা বলুন, এখানে যত মানুষ বসে আছেন 4 থেকে 6 লিটার পানি পান করেন দিনে? তাহলে আপনার কিডনির প্রবলেম হবে না, কার হবে? অন্যের হবে?
আপনি তো সারাদিনে 3 গ্লাস পানি খান, আর বাকি সব তেরেঙ্গা, খৈনি, গুটকা, চা খেয়ে সময় কাটান। আপনি তো পানি তো পর্যাপ্ত পরিমাণ খান না, তো আপনার তো কিডনির প্রবলেম হবেই হবে। এই জন্য 4টে অর্গান আছে, কি কি? 1 নম্বর ব্রেন, 2 নম্বর হার্ট, 3 নম্বর লিভার, 4 নম্বর কিডনি। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। কটা? আমাদের দেহের মধ্যে, টোটাল দেহের মধ্যে 9টা ছিদ্র আছে। এই 9টা ছিদ্র কি কি? 2 নাক, 2 কান, একটা গাল, দুটো চোখ। তাহলে 2 চোখ, 2 নাক, 2 কান, 6টা, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ বলছেন তোর আত্মাটাকে বের করে নিন। কি আশ্চর্য! কত মানুষ মারা গেছে দেখবেন, কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মরে গেছে, গালটা হাঁ করে আছে, ঠিক না বেঠিক? আবার কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মারা গেছে, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান মোমিনপুরের মানুষ? কিভাবে মরতে চান? যদি শান্তিতে মরতে চান, কয়েক মিনিট একটু সময় দিয়ে কোরআন হাদিসের কথাগুলো শুনে প্র্যাকটিক্যাল করে যান। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি কথাগুলি, বাড়িতে গিয়ে ভাববেন। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে 3টে জিনিস আলাদা। কটা কটা কটা? এগুলো মনে রাখবেন। আমি জাস্ট আপনাদের খালি টু the পয়েন্টের উপরে কথাগুলো বলছি। আমি কোনো হিস্টোরিক্যাল ম্যাটার নিয়ে যদি কথা বলতাম, ইতিহাসের ওয়াজ যদি করতাম, তাহলে যে কোনো একটা ঘটনা ধরতাম, 2 ঘন্টা ওয়াজ করা আমার কাছে it is very simple matter. কিন্তু এগুলো কেন বলছি? আপনার অজানা জিনিসকে জেনে যাওয়া, একটু জেনে যান। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে আমি 3টে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ, আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই। তার মধ্যে 1 নাম্বার হলো ব্লাড গ্রুপ। কি বললাম? Blood group. আজকের বাড়িতে গিয়ে অনুরোধ করে যাচ্ছি আপনাদের, কালকের যেন আপনারা প্রত্যেকেই প্রত্যেকের ব্লাড গ্রুপটা চেক করে দেখে নেবেন। আপনার ব্লাড গ্রুপ কি আপনি নিজেই জানেন না। এখানে অনেক মানুষ বসে আছে, ওর নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না ঠিক? বাবা, এগুলো খুব প্রয়োজন। আর একটা কথা বলছি, আর একটা কথা আমি বলছি মুর্শিদাবাদের, এটা কিন্তু খুব প্রয়োজন বাবা। আমি আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন লেখা আছে World Human Rights Council national president বলে লেখা আছে, বিশ্ব মানবাধিকার পরিষদ। অর্থাৎ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের বিশ্ব মানবাধিকার পরিষদের আমি হলাম একজন হতভাগা ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। সুতরাং আমি বাস্তব জিনিসটা বুঝি, তাই আপনাদেরকে বলছি। আজকের বাড়িতে গিয়ে ওয়াজ শুনে তো বাড়ি যাবেন, এ নেকির কাজ করলেন, ধর্মের কাজ। এবার দুনিয়ার কাজ একটু করুন। কি? বাড়িতে গিয়ে কাল সকালবেলা আপনার জীবনের জন্ম সার্টিফিকেট, Ration card, Aadhaar card, voter card, PAN card যদি থাকে, আচ্ছা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, পাসপোর্ট যদি থাকে, আর 1971-এর আগে, 1971-এর আগে আপনি যে ভারতে জন্মগ্রহণ করেছেন তার কি প্রমাণপত্র, তার মানে অর্থাৎ আপনার বাপের দলিল অথবা যারা বয়স্ক লোক আছে নিজের নামে কোনো দলিল বা পর্চা 1971-এর আগে, এটা মাথায় রাখুন, এইগুলো জোগাড় করবেন। তার সঙ্গে কি করবেন, ওই জিনিসগুলো নেবেন, নিয়ে জেরক্স কপি করবেন, করে প্রত্যেকটার সঙ্গে নামটা আপনার ঠিক আছে কিনা দেখবেন। এই পশ্চিমবাংলায় 100-এ 60% মুসলমানদের নামের গন্ডগোল, নামের গন্ডগোল। রেশন কার্ডে আছে মোহাম্মদ আব্দুল গফফার মোল্লা, আধার কার্ডে হলো গফফার মোল্লা, ভোটার কার্ডে হয়েছে মোল্লা আব্দুল গফফার, আর জমির দলিলে উঠেছে গফফার মোল্লা। ঠিক না? ঠিক? এই জন্য আপনাদের বলে যাচ্ছি, যদি এই রকম প্রবলেম থাকে, যাদের আছে, যাদের নেই তারা বেঁচে গেছে, যাদের আছে বলে যাচ্ছি। আর ছেলে মেয়ের যখন জন্ম তারিখ সার্টিফিকেট করবেন, নামের বানানটা ঠিক রাখবেন, ওইটাতেই আধার কার্ড করবেন, ওইটাতে ব্যাংকের বই করবেন। ছেলে মেয়ের একটা নামের অক্ষর যদি ভুল হয়, একটা নামের অক্ষর ভুল হলে পাসপোর্ট করতে গেলে কপালে ঘা পড়ে যাবে, পাসপোর্ট করতে গেলে কপালে বজ্রাঘাত পড়ে যাবে যদি একটা নামের বানানের ভুল হয়। ই আর এ এইটুকু যদি পার্থক্য হয়ে যায় গেল। অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা এই পরিবর্তন করুন। ওয়াজ মানে এইগুলোই। আপনি পৃথিবীতে আগে থাকবেন কিভাবে, থাকার ব্যবস্থাটা ঠিক করুন, তারপরে ধর্ম করবেন। আগে থাকার বাঁচুন, তারপর ধর্ম করবেন। চলুন এরপরে আসছি সৃষ্টিকর্তার আলোচনা সম্পর্কে আপনাদের কটা বলবো। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, আল্লাহ বলছেন। দুই নাম্বার কি আলাদা? কারোর সঙ্গে কারোর মিল নেই, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। দ্বিতীয় নাম্বার কি? আপনাদেরকে আমি বলেছিলাম আধার কার্ডের অফিসারদের কথা মনে পড়ছে? হ্যাঁ, দুটো কথা বলেছিলাম। আপনাদের অফিসাররা বলেছিলেন যে আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিলেন চোখটাকে বড় করে চাও তো, তাই আপনি চোখটা বড় করে চেয়েছিলেন, কিন্তু বোঝেননি কি কি করে দিয়েছেন ওর ভিতরে। শুনে নিন, কোরআনে আল্লাহ পাক বলেছেন আলাম নাজআল লাহু আইনাইনি, জাস্ট এই ছোট্ট একটি বাক্য, এর বাংলা অর্থ কি? সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? জিজ্ঞাসা চিহ্ন। আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? ব্যাস।
এই কথাটাকে নিয়ে আমেরিকার 10 জন বৈজ্ঞানিক গবেষণা শুরু করলো। যে আল্লাহ পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত গোটা দেহ তৈরি করলেন, তিনি কেন আবার একটা পার্টিকুলার আলাদা করে বললেন তোদের চোখ তৈরি করি নাই, তোদের নাক তৈরি করি নাই, তোদের কান তৈরি করি নাই, তোদের বিবেক দিই নাই, তোদের হাত দিই নাই, তোদের পা দিই নাই? কেন? গোটা দেহটাই তো তিনি তৈরি করেছেন, তা গোটা দেহটাই বলে দিলে তো ঝামেলা মিটে যেত। রহস্য আছে। কোরআনের এই আয়াতকে নিয়ে আমেরিকার 10 জন বৈজ্ঞানিক খ্রিস্টান গবেষণা শুরু করলো, কোরআনে কেন বলা হলো যে তোদের চোখ তৈরি করি নাই? চলো চোখকে নিয়ে গবেষণা করতে করতে বের করলো, ওরে সর্বনাশ, এই পৃথিবীতে যত মানুষ এসেছে, আসছে, আসবে, কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে 10 জন বৈজ্ঞানিক ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ভাবতে পেরেছেন? এই জন্য আপনাকে অফিসাররা বলেছিলেন চোখটাকে বড় করে চাও, কারণ খুনিকে আইডেন্টিফাই করতে গেলে, কোন লোক খুনিকে আইডেন্টিফাই করতে গেলে যখন ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করবে না, তখন চোখের রেটিনা থেকে তাকে ধরা হবে। কিছু বুঝতে পারছেন না? না? আচ্ছা, আধার কার্ডে প্রত্যেকে দেখবেন ওই কাল কোণে কোণে কালো মতো একটা হিজিবিজি হিজিবিজি মতো করা আছে না, ফুটো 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 আছে না? আচ্ছা বলুন না, আচ্ছা তো কেন ওটা কি? ওটা স্ক্যানার, ওটা স্ক্যানার। বাড়ি থেকে ভাববেন এগুলি। চলো, এক নাম্বার হলো। দুই নাম্বার আলাদা করেছেন কি আল্লাহ? তিন নাম্বার আলাদা কি? ফিঙ্গারপ্রিন্ট। এই হাতের আঙুলের ছাপ কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কোরআনে এটি আছে। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযওয়াবা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না? কখনোই তোরা ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতটাকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন, খ্রিস্টান। উনি বললেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, পৃথিবীতে কত মানুষ এসেছে নাকি মিল হবে না, আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
ভাবতে পেরেছেন? কোনোদিন ভাবিনি আমরা এটা। শুনে রেখে দিন। এই জন্য আপনাকে বুড়ো আঙুলের ছাপগুলো জোরে চেপে নিয়েছিল আর চোখটাকে বলেছিল চোখ বড় করে চাও। 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। আমরা কোনোদিন এটা নিয়ে মূল্যায়ন করিনি, এটা নিয়ে গবেষণা করিনি, এটা নিয়ে ভাবিনি। তাই আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন পড়ুন এবং কোরআনকে নিয়ে একটু গবেষণা করুন, চিন্তা ভাবনা করুন। চলুন, এতক্ষণ আমি আপনাদেরকে আল্লাহর পরিচয়, আল্লাহর ঘর, আল্লাহর কথা, কোরআন নিয়ে টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা বলেছি। এবারে আসছি নবীদের পরিচয়। ব্যাস, আমি বলেছি পাটে পাটে আমার ওয়াজ হবে, পাটে পাটে আমার ওয়াজ। আমার দুজন শ্রোতা যদি থাকে ওটাই আমার যথেষ্ট। আমার হাজারটা বেকার শ্রোতার প্রয়োজন নেই, শূন্যওয়ালা দুইজন শ্রোতাই আমার যথেষ্ট। চলুন, নবী শব্দের অর্থ বলে দিয়েছি। নবীদের পরিচয় কি কি? তিনটে। নবীদের পরিচয় কটা বলেছি বাবা? তিনটে, এটা মনে রাখবেন। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে অলৌকিক ঘটনা দেখিয়েছেন। কিন্তু আমার নবী বিশ্ব নবী কুল কায়নাত রসুল রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীতে আল্লাহ পাক 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। আশ্চর্য, 1000-এর বেশি মুজিজা। একটা বলবো? একটা বলবো? একটা, এক মিনিট লাগবে, এক মিনিট লাগবে, একটা শুনুন। 1000-এর মধ্যে একটা শুনে যান অন্তত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাঁড়িয়ে আছেন, সঙ্গীদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন। মৌমাছির একটা ঝাঁক যাচ্ছে, মৌমাছির একটা দল উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন, এ মৌমাছির দলেরা তোমরা দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৌমাছির দলটা দাঁড়িয়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরে মৌমাছির দল, আমি তোমাদের একটা প্রশ্ন করব। তোমরা পৃথিবীতে হরেক রকমের ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো, কোনোটা মিষ্টি, কোনোটা তিতো, কোনোটা টক, কোনোটা ঝাল, কোনোটা কষা। তো তোমাদের পেটের ভিতরের মধুটা এত মিষ্টি হয় কি করে? ব্যাস বলে দাঁড়িয়ে গেছেন। মৌমাছির চাকের দলের ভিতর থেকে, মৌমাছির দলের ভিতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিল। ওই মৌমাছিটা বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছে, উনি আমাদের আদেশ করেছেন আমরা যেখান থেকে খাবার সংগ্রহ করব, খাবার সংগ্রহ করে ওই চাকে যাওয়ার মাঝখানে মাঝ রাস্তায় যতটুকু সময় পাবো নবীর উপরে দরুদ পড়তে পড়তে আসবো।
কি বুঝলেন? আমি বলেছি না আমার ওয়াজ শোনার লোকের অভাব, আওয়াজ শোনার লোকের অভাব নেই বাবা। এজন্য বেশি রাত হয়নি, খুব যে রাত হয়ে গেছে তা নয়। মুসলিম আজ মুসলিম এরা একটু সময় দেয় একটু বাবা, এই মূল্যবান কথাগুলো শোনার লোকের অভাব। চলুন যে কজন আছেন এই কজনকে নিয়ে ইনশাল্লাহ আলোচনা, অসুবিধা হবে? একবার তকবীর দেন তো দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। চলুন এবার আসছি, পৃথিবীতে নবী এসেছেন কত? 1,24,000। কত কত কত? এরা মনে রাখে, এগুলো সব মনে রাখার জিনিস। 1,24,000 নবী। রসুল এসেছেন কত? 313 অথবা 315 জন। কেতাব এসেছে কত? 104টা। কটা কটা কটা? 104টা। 100টা হলো ছোট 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 সহিফা বলে, আর 4টা হলো বড় বড়। 100টা কেতাব কার কার উপরে এসেছে শুনে নিন। আদম নবীর উপরে এসেছে 10টা। কটা? 10টা, গুনে নিন। ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা, কত হলো? 20টা। ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা, কত হলো? 50। শীষ নবীর উপরে এসেছে 50টা, 100টা। মুসা নবীর উপরে এসেছে একটা। ইহুদিদের ধর্মগ্রন্থ সব থেকে বড় তওরাত, তওরাত 1000 পারা। কত কত কত? 1000 পারা। এগুলো মনে রাখবেন। তওরাত কেতাব হলো 1000 পারা, 1000 পারা। রমজান মাসে 6 তারিখে নাজিল হয়েছে মুসা নবীর উপরে। তারপরে হলো 101, 102 নম্বর কেতাবটির নাম কি? দাউদ নবীর উপরে কেতাবটি নাজিল হয়েছে, তার নাম জবুর কেতাব। সেটা হলো 150 পারা, 150 পারা, রমজান মাসের 12 তারিখে নাজিল হয়েছে। তাহলে 102 নম্বর কেতাব। 103 নম্বর কেতাবের নাম কি? আল্লাহর পাঠানো কেতাব 103 নম্বর। 103 নম্বর কেতাবের নাম হচ্ছে ইনজিল, যাকে বলে বাইবেল, পরবর্তীতে বাইবেল করা হয়েছে। ইনজিল কেতাব হলো 27 পারা, ঈসা নবীর উপরে নাজিল হয়েছে রমজান মাসের 18 তারিখে। সর্বশেষ কেতাব, শেষ নবী, নবীটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেতাবটার নাম হলো দি হলি কোরআন। কোরআন হলো 30 পারা। এসেছে কবে? রমজান মাসের 24 তারিখে, 24শে রমজান, 25শে রাত, অর্থাৎ লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। কোরআন হলো 30 পারা। এই হলো মোট 104টা কেতাবের পরিচয় দিলাম আপনাদেরকে। আজকে আমাদের আলোচনা হবে কেতাবের পরিচয়টা আগেই দিয়ে দিই।